আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রিয় খামারি ভাইরা, আজকে রোজ রবিবার এবং 17ই নভেম্বর 2024 সাল। আজকের তারিখে একদিনে বাচ্চা এবং মুরগিগুলো কত টাকায় বিক্রি হবে সেই খবরটা আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করছি আপনাদের উপকার হবে এবং শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে বাচ্চার দামটা সিন্ডিকেট করে বাড়তি। এই সিন্ডিকেটটা 540 কোটি টাকা গত কয়েকদিনে আমাদের মতো সাধারণ খামারিদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। এই নিয়ে কিন্তু গতকাল সন্ধ্যা একটা ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই দেখে আসতে পারেন যে সময় টিভি খুব সুন্দর করে এই প্রতিবেদনটা তুলে ধরেছে। <clears throat> যাই হোক, বাচ্চা ক্রাইসিস দেখাচ্ছে কোম্পানি। আসলে বাচ্চা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু বাচ্চা কোম্পানি ক্রাইসিস দেখায় আমাদের কাছ থেকে এগুলো নিচ্ছে। 58 টাকা কার্টন রেটের বাচ্চা 68-70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো অনুরোধ করবো, বাচ্চা আপাতত আপনারা কেউ নিয়েন না। আপনারা আপাতত বাচ্চা একটা সপ্তাহ বন্ধ রাখুন, একটা সপ্তাহ পরে নেন, দেখবেন পুরো বাচ্চা ডাউন যখন, যেহেতু অনেক প্রত্যেকটা খামারে যদি বাচ্চা না দেয়, বাচ্চা খামার বাচ্চা না তুলে, তাহলে অটোমেটিকলি কোম্পানি কী করবে, বাচ্চার দাম কমে দিবে। ওরা বাধ্য কমাইতে, ওরা বাধ্য। কিন্তু আমরা এক নাই, আমরা খামারির এক না থাকার কারণে আজকে আমাদের কলজা থেকে এই টাকাগুলো নিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে আর না যাই। বাচ্চা আজকে 58 টাকায় ব্রয়লার, 57, 58 এগুলো, সোনালি 30 নর্মালটা, ক্লাসিক হচ্ছে 32, ক্রসটা 33, আর হাইব্রিড যেটা সেটা 36 টাকা 37 টাকা আছে, আর সুপার হাইব্রিডটা 40 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যেটা হচ্ছে দেশি সেটা হচ্ছে 45 টাকা, ফার্মি মিশরি এটা 48, আর যেটা সাদা সেটা 40 টাকা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ব্রাউন ককের বাচ্চা আছে আজকের দিনে 26 টাকার মধ্যে, ঠিক আছে। এই ছিল বাচ্চার মোটামুটি একটা দাম। আর রেডি মুরগির যে দামটা বলবো সেটা হচ্ছে স্থান ভেদে কিন্তু আমাদের সাথে আমরা যে গত দু একদিন ধরে যে দামটা বলছি, হয়তো কেউ 5 টাকা কমে বিক্রি করতেছেন, বা আমরা যে দামটা বলছি তার চেয়ে তার 5 টাকা বাড়তি বিক্রি করতেছেন। অনেকে বলেন যে আমরা এটা কেন বলি, তো অনুরোধ করবো, বাচ্চা <clears throat> আজকে সারা দেশে গড় দাম হচ্ছে 145 থেকে 55 টাকার মধ্যে। তো এই স্থান ভেদে এবং চাহিদার উপর কিন্তু দু এক টাকা এদিক সেদিকে আপনারা কাইন্ডলি ওইটা বুঝে নেবেন। 260 টাকা সোনালি, টাইগার কালার এগুলো হচ্ছে 230 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আর ব্রাউন কক 220 টাকা, ঠিক আছে। আর যেটা রিজেক্ট লেয়ার 270 টাকা বিক্রি হচ্ছে, 60 থেকে 70 টাকা রিজেক্ট লেয়ার, অর্থাৎ যেগুলো আর ডিম পারে, ডিম যতদিন ওদের ডিম পাড়ার বয়স ছিল ততদিন ওরা ডিম ফেরে ফেলছে, এখন ওদের আর ডিম পারবে না, ওরা এখন বাজারে চলে আসলে ওগুলোকে রিজেক্ট লেয়ার বলা হয়। এবং রিজেক্ট লেয়ারের দামটা হচ্ছে 270 টাকা, 65 টাকা, 75 টাকা এরকম বিক্রি হচ্ছে। <clears throat> যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং খামার সম্পর্কে যদি আরও কোনো বিষয় জানতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।